হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আমি এসেছি আমার মায়ের বাড়ি, আর এই যে আমার ঠাম্মি তো দান মারছে। আমি কিন্তু এসেছি রাতে, আর এটা সকালে দেখাচ্ছি এই ভিডিওটা, ঠিক আছে। তো ঠাম্মি ডাঁটা পেড়ে এনেছে, ঘরে রাখছে, সেটাই দেখালাম। আর হ্যাঁ, আমি সববার মানে আমার মায়ের ঘর দেখিয়েছিলাম আগের অনেক দিন আগের একটা ভিডিওতে যে ভেঙে যাচ্ছিলো, তো মা কিন্তু ঘরটা সারিয়ে নিয়েছে। আর তখন আমি কুম্ভ মেলাতে ছিলাম, সেই কারণে আসতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, মায়েদের এখানে গান বসেছে, সেই কারণেই আমি এসেছি মায়ের গান দেখার জন্য। আর এই যে দেখে নাও মায়ের ঘরটা মোটামুটি ঠিক হয়ে গেছে, ঠিক আছে। আর পাশাপাশি ঘরগুলো কিন্তু আমার কাকুদের, সেজো কাকু, ছোটো কাকু, আমার ঠাম্মি, ঠিক আছে। তো আর হ্যাঁ, আমাদের মানে এখানে বাপের বাড়ির এখানে মায়ের গানটা বেশ ভালোই হয়, মানে সেজে সুন্দরভাবে সেজে হয়। আর আমার শ্বশুরবাড়ির ওখানে সেরকম একটা তো হয় না, তো এত বছরে আমি দেখিনি। তো যাই হোক চলো, এই হলো আমার ঠাম্মির ঘর, আর ওদিকে আমার ছোটো কাকির ঘর, আর সেই বড় পাকার ঘরটা সেজো কাকির ঘর, ঠিক আছে। তো সবার ঘরটা একটু দেখিয়ে দিলাম। আর আমাদের কিন্তু এখানে একটা মনসা গাছ রয়েছে, এটা বহুদিনের, আমি ছোটোবেলা থেকেই দেখছি, ঠিক আছে, যে মনসা গাছটা। তবে হ্যাঁ, এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা ভীষণই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। আর একটা জিনিস দেখো, মানে চৈত্র মাসে কেমন কুয়াশা, এই যে মাঠের ধারে ঘর তো, এই যে দেখে নাও কীরকম কুয়াশা চৈত্র মাসেও, মানে কি ওয়েদারের অবস্থা। আমি বাড়িতে ছিলাম কত গরম, আর এখানে এসেছি কি ঠান্ডা। তবে এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক ভালো। তো যাই হোক, আমি কিন্তু মায়ের গান দেখার জন্য এসেছি। আর এই যে পালা গান চলছে, আজকে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে তো শীতলার যে পালা গানটা হয় সেটাই হচ্ছে, ঠিক আছে। তো শীতলা পূজার সেটাই হচ্ছে, আর বেশ ভালো লাগছে। আর আমার মেয়েও অনেক পছন্দ করেছে, সেই কারণে ও বলছে বাড়ি যাবে না, পুরোটাই দেখবে তারপর ও যাবে, এরকম একটা বলছে। আর ও কখনোই দেখেনি এরকম, তবে আমরা ছোটোবেলা থেকে দেখে দেখে বড় হয়েছি, ঠিক আছে। তো তবু অনেক দিন পরে দেখছি, তো সেই জন্য আরও অনেক বেশি ভালো লাগছে আমার। তো ভাবলাম যে পরের দিনটাও দেখে যাব, ঠিক আছে। তো যাই হোক চলো, অনুষ্ঠানটা সত্যি খুব সুন্দর। আর এটা দেখে নাও, এটা হলো তিনটা স্টেজের স্টেজ বানিয়েছে, তো এইভাবে বানিয়েছে, ভীষণ ভালো লাগছে। তো দুর্গা রয়েছে, আর সেদিকে পুরো ব্রহ্মা বিষ্ণু সব, আর পাশে রয়েছে মা কালী, ঠিক আছে। তো চলো, তিনটা জায়গায় তিনটা জিনিস দেখিয়েছে, তো ভীষণই ভালো লাগলো এটা। হ্যাঁ, অনেক দিন বছর পরে দেখেছি তো সেই জন্য হয়তো এত ভালো লাগছে, জানি না। তো যাই হোক, অনেক রাত্রি হয়েছে তাই বললাম চল এবার বাড়ি যাই, বাড়িতে গিয়ে একটু রেস্ট ফেস্ট নিয়ে আবার পরের দিন সকালে না হয় আসা যাবে। আর লোকটা মোটামুটি দ্বিতীয় দিনটা হয়েছে, তবে তৃতীয় দিন আরও বেশি লোক হয়। এখানে শুধু এবছর না, প্রত্যেক বছরই তাই লোক কিন্তু প্রচুর হয়। গ্রামের মানে যত মেয়েরা বিয়ে টিয়ে হয়ে গেছে তারা সব আসে। আর এটা হলো তৃতীয় দিন। আর এই যে মূর্তিটা একটু দেখিয়ে দিলাম, শীতলা মায়ের মূর্তি। তবে এখানে মা অনেক বেশি জাগ্রত। তো যাই হোক, কোনো গানের ভুল টুল হলে কিন্তু সেটা সাথে সাথেই জানিয়ে দেয় যে ভুল হয়েছে, মানে আবার নতুন করে করতে হবে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো আমি নিজের চোখে দেখেছি, ছোটোবেলা থেকেই দেখে আসছি, তো সেই কারণেই জানি। তো যাই হোক, লোকটা মোটামুটি হয়েছে অনেক। আর দেখো কি বলে, মানে মন্দিরটাও নতুন হয়েছে। তো আগে কিন্তু এরকম মন্দির ছিল না, যখন আমি ছোটো ছিলাম এরকম মন্দিরটা ছিল না, তো এখনই হয়েছে। আর মায়ের গানটা সত্যি ভীষণ ভালো লাগছিল আমার, সেই কারণেই আমি মানে দেখার জন্য আগ্রহী। তবে হ্যাঁ, একটা কথা বলি, আর লাস্ট দিনটা কিন্তু শুরু করতে অনেকটাই দেরি করে ফেলেছে, আর সেই কারণেই মানে বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে, আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছে, তো ও কিছু দেখতে পেলো না। তো এটাই খারাপ লাগলো, ওকে দেখানোর জন্য আমি অনেকটাই আগ্রহী ছিলাম যে ওকে দেখাবো। আর এখানে মনসা যে রোল করছে, সে কিন্তু ভীষণই সুন্দরভাবে রোল করছে, ভীষণই সুন্দর। তো যেমন সুন্দর মেকআপ করেছে, সেজেছে, শাড়ি গয়না খুবই সুন্দর। যে মায়ের গানে সাধারণত ছেলেরাই মনসা সাজে, তবে এটাতে মেয়েকে দেখলাম, ভালো লাগলো অনেকটা, তো সুন্দর। যাই হোক, আবার এরপর আমার বাড়ি যাওয়ার পালা। তো আমার কোথা থেকে তিন দিন কেটে গেল, তো এরপর বাড়ি তো যেতেই হবে। তো ঠাম্মি কি একটা পাশ থেকে বললো, তাই আমি একটু হাসছিলাম, আর কিছুই না। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না। তো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর সবাইকে দেখালাম আমার বাপের বাড়িটা কীরকম ঠিক। তো চলো যাই হোক, আর ভিডিও বেশি বড় করলাম না, আজকের মতো এ পর্যন্তই। আর দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর কে কে এই মায়ের গান মানে কাদের ওখানে হয় সেটা জানিও। তো চলো সবাইকে টাটা।